صلى الله تعالى عليه وسلم في شأن حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. দিন থাকিতে কর মুমিন পরকালের ভাবনা, ধনী হোক আর গরিব হোক, আজরাইল কাউকে ছাড়বে না। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. প্রেমানলে জ্বলে মরি, ওগো দয়াল রব্বানা, অধম যাহার প্রেমে পাগল, সে তো সোনার মদিনা। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. صلاة يا رسول الله عليكم، سلام يا ندارم جز تو ما مایه، ندارم جز تو مایه، تویی خود ساز و سامانم، أغثني يا رسول الله. صلاة يا رسول الله عليكم، سلام يا. اگر آنی وگر آنی، غلامم تا سلطانی، دیگر چه ساز و سامانم، أغثني يا رسول الله. صلاة يا رسول الله عليكم، سلام يا. بکار خویش حیرانم، أغثني يا رسول الله. پریشانم، پریشانم، أغثني يا رسول الله. صلاة يا رسول الله عليكم، سلام يا. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. صدق الله المولانا العظيم وبلغنا رسوله النبي الحبيب الكريم. ربي صل وسلم وبارك عليه. خواب غفلت میں سوئے ہوئے مومنو، خواب غفلت میں سوئے ہوئے مومنو، عیش عشرت بڑھانے سے کیا فائدہ؟ آنکھ کھولو، اٹھو، یاد رب کا کرو، آنکھ کھولو، اٹھو، یاد رب کا کرو، عمر یہی گنوانے سے کیا فائدہ، عمر یہی گنوانے سے کیا فائدہ۔
अपने रब को जवानी में भूला है तू, अपने रब को जवानी में भूला है तू, और ताकत पे बूते पे खोला है तू। जब जवानी ढलेगी तो पछताएगा, जब जवानी ढलेगी तो पछताएगा, फिर ये रोने रुलाने से क्या फ़ायदा। ख्वाब गफलत में सोए हुए मोमिनो, ऐसे इशरत बढ़ाने से क्या फ़ायदा। था हुकूमत फ़िरऔन को भी नशा, ज़ुल्म पर ज़ुल्म खलकत तो करता रहा। था हुकूमत फ़िरऔन को भी नशा, ज़ुल्म पर ज़ुल्म खलकत तो करता रहा। जब समंदर में डूबा तो कहने लगा, जब समंदर में डूबा तो कहने लगा, इस हुकूमत पाने से क्या फ़ायदा। ख्वाब गफलत में सोए हुए मोमिनो, ऐसे इशरत बढ़ाने से क्या फ़ायदा। आँख खोलो, उठो, याद रब का करो, उम्र यही गंवाने से क्या फ़ायदा।
বুজুর্গানে দ্বীন, মুরব্বিয়ানে এজাম, সামিইন, বেরাদরানে দ্বীন ইসলাম, মাইকের আওয়াজ যতটুক যতদূর পর্যন্ত যাচ্ছে, পর্দানশীন খাওয়াতিনে দ্বীন ইসলাম, রহমানা ওয়া রাহমাকুমুল্লাহ তাআলা ফিদ্দারাইন, দোয়ার উদ্দেশ্যে আবারও সালাম প্রেরণ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। আল্লাহ পাক জাল্লা শানুহুর দরবারে পাকের মধ্যে অসংখ্য অগণিত শুকর গুজার করছি যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাকে আপনাদেরকে সুস্থ সবল রেখে সুন্দর মন নিয়ে সুন্দর পরিবেশে জান্নাতি পরিবেশে আল্লাহর ঘর বাইতুল্লাহর মধ্যে আজকে পবিত্র সফর মাসের প্রথম জুমা আমাদেরকে এসে বসে আদায় করার সুযোগ তৌফিক দান করেছেন। ওই রবের প্রতি শুকরিয়ার্থে সবাই বলি আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত দরুদ ও সালামের নজরানা পেশ করছি আকায়ে নামদার তাজদারে মদিনা, হাশরের ময়দানে আমি আপনি সহ কোটি কোটি গুনেহগার উম্মতদের পারকান্ডারি নবী, রহমতুল্লিল আলামিন নবী, দয়ার নবী, মায়ার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি। হাজরিন, পবিত্র কালামে পাক ফুরকানে হামিদ থেকে একটা আয়াতে করিমা তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, এই আয়াতের আলোকে গুরুত্বপূর্ণ ঈমান এবং ইসলাহের আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে শুনে আমাকে সহ বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল করিমের সূরা নহলের 97 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মান আমিলা সলিহান, আল্লাহ বলছেন, মান আমিলা সলিহান, যে ব্যক্তি মোমেন অবস্থায়, যে ব্যক্তি, মান আমিলা সলিহান, যে ব্যক্তি সলেহ অর্থাৎ সৎ কাজ করে, যে ব্যক্তি সৎকর্ম করে, সৎ কাজ করে, মিন জাকারিন, সে পুরুষ হোক, আও উনসা, অথবা সে মহিলা হোক, পুরুষ হোক অথবা মহিলা হোক, যে ব্যক্তি সৎ কাজ করে, ওয়াহুয়া মুমিনুন, মুমিন অবস্থার মধ্যে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তয়্যিবাতান, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই দুনিয়ার মধ্যে, আখেরাতেরটা আলাদা, যে ব্যক্তি সৎ কাজ করে, তিনি মোমেন হোক, তিনি মোমেন, তিনি পুরুষ হোক অথবা নারী হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই দুনিয়ার মধ্যে উত্তম জীবন, সুন্দর জীবন প্রদান করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি এই দুনিয়ার মধ্যে এমন একটা জীবন পান, যে জীবনের মধ্যে রয়েছে সম্মান, যে জীবনের মধ্যে রয়েছে শ্রদ্ধা, যে জীবনের মধ্যে রয়েছে মানুষের ভালোবাসা, যে জীবনের মধ্যে রয়েছে মানুষের দোয়া, যে জীবনের মধ্যে রয়েছে মানুষের প্রতি সহানুভূতি, যে জীবনের মধ্যে রয়েছে দয়া, যে জীবনের মধ্যে কারো কাছে হাত পাতানি নাই, যে জীবনের মধ্যে কারো মুখাপেক্ষী হওয়া নাই, যে জীবনের মধ্যে কারো কাছে আল্লাহ ব্যতীত কারো কাছে সাহায্য চাওয়া নাই, এরকম একটা জীবন আল্লাহ ওনাকে দান করেন। সুবহানাল্লাহ। কাকে দান করেন? মান আমিলা সলেহান, যে ব্যক্তি সৎ কাজ করে, ভালো কাজ করে। সেজন্য আমি সবসময় আপনাদেরকে বলি, যে ব্যক্তি মানুষের কাছে ভালো, ওই ব্যক্তি আল্লাহর কাছেও ভালো। আর যে ব্যক্তি মানুষের কাছে খারাপ, সে আল্লাহর কাছেও খারাপ। সেজন্য আল্লাহ বলছেন, মান আমিলা সলেহান, যে ব্যক্তি সৎ কাজ করে, মিন জাকারিন আও উনসা, পুরুষ হোক অথবা মহিলা হোক, ওয়াহুয়া মুমিনুন, মুমিন অবস্থার মধ্যে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তয়্যিবাতান, আল্লাহ তাকে উত্তম জীবন প্রদান করেন।
ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। এবং যখন হাশরের ময়দানে, ময়দানে মাহশরের মধ্যে তারা উপস্থিত হবে, দুনিয়ার মধ্যে তো আল্লাহ তাকে সৎ জীবন দান করবেন তো করবেন, ময়দানে মাহশরের মধ্যে যখন, বিচারের ময়দানে যখন উপস্থিত হবে, আমার আল্লাহ বলছেন, ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, তখন তাকে সর্ব উত্তম এবং সর্বাপেক্ষা উত্তম এবং সর্বশ্রেষ্ঠ পুরস্কার দান করা হবে। সুবহানাল্লাহ। আর জান্নাতের চাইতে বড় পুরস্কার একজনের মুমিনের কখনো হতে পারে না। আমরা যারা এবাদত করি, যারা তাহাজ্জুদ গুজার করে, আশা একটা জান্নাত, আশা হচ্ছে একটা জান্নাত পাওয়া। হ্যাঁ, আবার অনেক বুজুর্গানে দ্বীন বলেছেন, এবাদত তোমরা জান্নাত পাওয়ার জন্য করো না, এবাদত করো আল্লাহ এবং রাসূলকে পাওয়ার জন্য। সুবহানাল্লাহ। এবাদত করতে হবে আল্লাহ এবং রাসূলকে পাওয়ার জন্য। সাইয়েদনা রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজান ছিলেন। সাইয়েদনা রাবিয়া বসরি একদিন তার এক হাতের মধ্যে একটা আগুনের মশাল নিলেন, আর এক হাতের মধ্যে এক বালতি পানি নিলেন। নিয়ে তিনি চলে যাচ্ছেন পথ দিয়ে, খুব ক্ষুব্ধ রাগান্বিত অবস্থার মধ্যে। পথিমধ্যে একজন পথিক জিজ্ঞেস করলেন, আয় রাবিয়া বসরি, আপনি কোথায় যাচ্ছেন? আপনার এক হাতে মশাল, আগুনের মশাল, আর এক হাতে পানির বালতি, আপনি যাচ্ছেন কোথায়? সাইয়েদনা রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি আজকে যাইতেছি এই আগুনের মশাল নিয়ে, আল্লাহরও যে সুন্দর জান্নাত রয়েছে, আমি এই জান্নাতকে পুড়িয়ে দিব। বলে, কেন পুড়িয়ে দিবেন? জান্নাতের প্রতি আপনার এত ক্ষোভ আক্ষেপ কেন? বলে, আল্লাহর বান্দারা আল্লাহকে পাওয়ার জন্য নয়, জান্নাত পাওয়ার জন্য ইবাদত করে, সেজন্য আমি এই জান্নাতটাকে আজকে পুড়িয়ে দিব। তারপরে পানি কেন নিচ্ছেন? বলে, আল্লাহর বান্দারা জাহান্নামের ভয়ে নামাজ পড়ে, ইবাদত করে, জাহান্নামের ভয়ে আল্লাহকে ডাকে, সেজন্য আমি ওই জাহান্নামের আগুন নিভিয়ে দিব। জাহান্নামের আগুন যদি আমি নিভিয়ে দেই, জান্নাত যদি আমি পুড়াইয়া দেই, তখন মানুষের আর জান্নাতের জন্য, জান্নাত পাওয়ার আশার এবাদত, জাহান্নামের ভয়ের এবাদত থাকবে না। তখন এবাদত থাকবে শুধুমাত্র ইসলাহ এবং এখলাসের সহিত আল্লাহকে পাওয়ার জন্য। বড় করে বলেন সুবহানাল্লাহ, আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে পাওয়ার জন্য ইবাদত করতে হবে। জান্নাত জাহান্নাম কি? এগুলো তো আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি এগুলা। আল্লাহ চাইলে আপনাকে এমন কিছু দিতে পারে যা কিছু আপনি কখনো উপলব্ধি বা আপনি কখনো ভাবেনও নাই, এরকম কিছু জিনিস আল্লাহ আপনাকে দিতে পারেন।
এরকম অনেক হয়েছে। কিছু সময় আমরা দেখেছি, এই আমাদের দুনিয়াটার মধ্যে কিছু কিছু মানুষ হঠাৎ করে কোত্থেকে যেন গুপ্তধন পেয়ে যায়। অর্থাৎ মনে করেন ব্যবসা, সে একটা ব্যবসায় নামলো, কোনো লাভ হচ্ছে না, লস, লসকে লস যাচ্ছে, বা হলেও সামান্য। হঠাৎ করে এমন লাভ হয়ে যায়। কিছু ক্ষেত্রে আমরা ডাইরেক্ট একটা প্র্যাকটিক্যাল শুনেছি, আমাদের এক ব্যক্তি আত্মীয়র মধ্যে, দুঃসম্পর্কের আত্মীয়, উনি হাসতে হাসতে স্ট্রোক করে মারা গেছেন, হাসতে হাসতে স্ট্রোক করে ফেলেছেন। কেননা উনি এমন কিছু পেয়েছেন যা ওনার পাওয়ার কোনো আশা ছিল না। তো এই জিনিস পাওয়ার পরে উনি, এটা তো দুনিয়াবি, এটা তো আখেরাতের নয়, এই জিনিস পাওয়ার পরে যদি এখানে হাসতে হাসতে স্ট্রোক করে ফেলে, আর হাশরের ময়দানে আমার আল্লাহ বলছেন, যে আল্লাহ আমাকে খাওয়ায়, আপনাকে খাওয়ায়, যে আল্লাহ আমাকে দেখে, যে আল্লাহ আপনাকে দেখে, যে আল্লাহ আমাকে সবল রাখে, সুস্থ রাখে, আপনাকে সবল রাখে, সুস্থ রাখে, যে আল্লাহ হাজারো অপরাধ করার পরে আপনার উপর আসমান থেকে গজব নাজিল করে না, যে আল্লাহ হাজারো অপরাধ করার পরে আমার উপর আসমান থেকে গজব নাজিল করেন না, ওই আল্লাহ বলছেন, ও মুমিনেরা, যারা দুনিয়ার মধ্যে সৎ কাজ করবে, দুনিয়ার মধ্যে উত্তম জীবন পাবে, হাশরের ময়দানে এমন কিছু দিব যা তোমরা কখনো কল্পনাও করো নাই। বড় করে বলেন সুবহানাল্লাহ।
اللهم صل على مولانا محمد وعلى آله।
আর এই দুনিয়ার মধ্যে আল্লাহর দেওয়া দৌলতের মধ্যে, ধনের মধ্যে, সম্পত্তির মধ্যে একজন মুমিনের জন্য, একজন ধর্মপ্রাণ মুসলমানের জন্য সবচাইতে বড় সম্পত্তি হচ্ছে ঈমান। সবচাইতে বড় সম্পত্তি ঈমান। সেজন্য কিতাবের মধ্যে আসছে, ওয়াল আমালুস সাদাকাতু, ওয়াল আমালুস সাদাকাতু তুকবালু মাআল ঈমান। ঈমান ব্যতীত, ওয়াল আমালু সাদাকাতু, আপনার আমল এবং দান সদকা, আপনি যদি দান করতে করতে হাতেম তাইও হয়ে যান, আপনার ভিতরে যদি ঈমান না থাকে, এই দান কখনো কবুল করা হবে না। এবং ওয়াল আমালু, আমলও কবুল করা হবে না। ফাইল্লাম ইয়াকুর রজুলু মুমিনান, একজন ব্যক্তি মুমিন না হলে, আও অথবা কানা ফি ঈমানিহি নুকসানুন লা ইউকবালু মিনহু আমালুহু ইনদাল্লাহ, একজন ব্যক্তি মুমিন না হলে অথবা ঈমানের মধ্যে ত্রুটি থাকলে, তার ঈমানের মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, তাহলে তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল করা হয় না। যে ব্যক্তি ঈমানে পাক্কা, ওই ব্যক্তি যদি সুবহানাল্লাহ পড়ে, আসমান এবং জমিন সমতুল্য করে আমল তার আমলনামার মধ্যে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
কিন্তু শর্ত হচ্ছে একটা, এটা হচ্ছে ইমানের মধ্যে পিউরিটি থাকতে হবে। আপনার ইমানটা এই মিনারেল ওয়াটারের মতো পরিষ্কার হতে হবে। আপনার ইমান পরিষ্কার হতে হবে। আপনার ইমানের মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, ইমানের ভিতরে যদি কোনো সমস্যা থাকে, তাহলে আপনার সুবহানাল্লাহ বলাটাও কখনো কবুল হবে না। হ্যাঁ, আপনি বলবেন, আপনি নামাজ পড়বেন, আপনি কপাল কালো করবেন, আপনি সেজদা দিবেন, কিন্তু ইমান না থাকলে সেজদা কোনো কাজে আসবে না। এটা বলা হচ্ছে। কিতাবের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং তার রসুলের উপরে, ওয়াল কিতাবিল্লাযী, এবং যেই কিতাব আল্লাহ আসমান থেকে তোমাদের উপরে নাজিল করেছেন, আসমান থেকে নাজিল করেছেন, দুনিয়ার কোনো কিতাব নয়। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। দুনিয়ার মধ্যে যদি জান্নাতি কোনো জিনিস থাকে এই দুনিয়াটার মধ্যে, তাহলে ওই জান্নাতি জিনিসটা হচ্ছে, দুনিয়ার মধ্যে যদি আসমানি কোনো জিনিস থাকে, দুনিয়ার মধ্যে যদি জান্নাতি কোনো জিনিস থাকে, ওই জিনিসটা হচ্ছে আল্লাহর পাক কোরআন। বড় করে বলেন সুবহানাল্লাহ। আর আমি আপনি আমাদের ঘরের মধ্যে এই জিনিসটাকে অবহেলা করি, এই জিনিসটাকে এমন জায়গার মধ্যে রাখি, ওইখানে আমাদের এক করবি পর্যন্ত কাঁচরা জমে যায়, আমরা একটু পরিষ্কার করার সুযোগও হয় না। অথচ আল্লাহ বলছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এটা তো আমার কালাম কোরআন, আর এটাকে আমি যেমন তেমন জায়গার মধ্যে রাখি নাই, লাউহে মাহফুজের মধ্যে আমি বড় যত্ন করে, বড় মহাব্বত করে, মায়া করে, বড় প্রোটেকশন দিয়ে লাউহে মাহফুজের মধ্যে আমি সংরক্ষণ করেছিলাম। সুবহানাল্লাহ। আর লাউহে মাহফুজ থেকে এই দুনিয়ার মধ্যে এসেছে, যেটাকে আল্লাহ লাউহে মাহফুজের মধ্যে সংরক্ষণ করেছেন, ওইটাকে আমরা আমাদের ঘরের ওই তাকের উপরে, আমাদের ঘরের টেবিলের উপরে, আমাদের ঘরের আলমারির উপরে এক বিগত পরিমাণ কাঁচরা জমাই ওখানে রেখে দিই আমরা। একটা জুরজান কাপড় আমরা সিলাই, ওটা ওখানের ভিতরে আমরা রাখার সুযোগও আমাদের হয় না। কোরআনকে ভালোবাসবেন, কোরআনকে মহব্বত করবেন। এই কোরআন আপনার অন্ধকার কবরের আলো হবে। বড় করে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন আপনার অন্ধকার কবরকে আলোকিত করবে। এই কোরআন হাশরের ময়দানে জবান খুলে যাবে কোরআনের, কোরআন দাঁড়িয়ে যাবে আপনার সামনে যখন আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। কোরআন দাঁড়িয়ে বলবে, আল্লাহ রে, আপনার এই বান্দা আমি কোরআনকে কখনো পড়তে জানতো না, আপনার এই বান্দা আমি কোরআনকে সঠিকভাবে তারতিলের সহিত আমি কোরআনকে কখনো সে একরার দিয়ে পড়তে জানে নাই, কিন্তু এই ব্যক্তির অন্তরে আমি কোরআনের প্রতি মহব্বত ছিল, আমি কোরআনকে এই ব্যক্তি ভালোবাসতো, আমি কোরআনকে এই ব্যক্তি তার ঘরের উঁচু স্থানে জায়গা দিত, আমি কোরআনকে এই ব্যক্তি মহব্বত করত, আমি কোরআনের আওয়াজ যেখানে শোনা যাইত ওই ব্যক্তি ওখানে কান পেতে শুনে থাকতো, ও আল্লাহ, এই ব্যক্তিকে আপনি কিভাবে জাহান্নামে দিবেন? কোরআন সামনে দাঁড়িয়ে যাবে, আর কোরআনের উসিলায় ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়া হবে। সুবহানাল্লাহ। এই কোরআনকে আজকে ঘরে গিয়ে, প্রত্যেকে যার যার ঘরে গিয়ে আজকে এই কোরআন কোথায় আছে খোঁজখবর নেবেন। আমরা অনেকে জানিও না যে আমাদের ঘরে কোরআন আছে কিনা, আমরা অনেকে জানিও না। খ্রিস্টানের গির্জার মধ্যে কোরআন পাওয়া যায়, গির্জার বিধর্মীদের উপাসনালয়ে কোরআন পাওয়া যায়, বড় বড় সায়েন্টিস্টের সামনে কোরআন পাওয়া যায়। কেননা তারা কোরআনকে রিসার্চ করে, তারা কোরআন থেকে বিভিন্ন তথ্য বের করে, তারা কোরআন থেকে বিভিন্ন কিছু বের করে। নইলে কোরআন এসেছে কখন? আর কোরআনের এমন এমন থিওরি আছে যা আজ বিজ্ঞানীরা হাতে নাতে প্রমাণ পাচ্ছে। বড় করে বলেন সুবহানাল্লাহ। এটা আমার আপনার ধর্মগ্রন্থ কোরআন, যেটার মধ্যে কোনো ভুল ধরার কোনো অবকাশ নাই, কোনো ভুল নাই, যেটার হরকতের মধ্যে কোনো ভুল নাই, যেটার জের জবরে কোনো ভুল নাই, যেটা পড়ার মধ্যে কোনো ভুল নাই, যেটার আওয়াজ, যেটার পড়া পৃথিবীর শ্রেষ্ঠ পড়া, যেটার আওয়াজ পৃথিবীর শ্রেষ্ঠ আওয়াজ, যে গ্রন্থটা পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ, এটা আমার আপনার ধর্মগ্রন্থ আল কোরআন। বড় করে বলেন সুবহানাল্লাহ।
اللهم صل على وعلى آل سيدنا।
অনেক জায়গায় তো কোরআনে আগুন দেওয়া হলো, কি কোরআন কি চলে গেছে নি? বলেন, কোরআন কি আবার আসমানে উঠে গেছে? কোরআনে তো অনেক জায়গায় আগুন দেওয়া হলো, কোরআনকে তো অনেক জায়গায় পোড়ানোর চেষ্টা করা হলো। কোরআন কোরআনের জায়গা আছে। আচ্ছা, কোরআন পুড়িয়ে ফেলছে, মনে করেন পুরা পৃথিবীর কোরআনগুলো পুড়িয়ে ফেললো, যে হাফেজদের কলবের মধ্যে, অন্তরের মধ্যে 30 পারা কোরআন আল্লাহ অলৌকিকভাবে গেঁথে দিয়েছেন, সেগুলা কিভাবে পোড়াবে? সেগুলো তো পোড়ানো কখনো সম্ভব নয়। অলৌকিকভাবে আল্লাহ দিয়েছেন 30 পারা কোরআন, যেখানে আমার মতো আলেমের আজকের জুমার খুতবা মুখস্থ করতে ঘাম ছুটে যায়, আমার মতো আলেমের একটা হাদিস শরীফ মুখস্থ রাখতে খবর হয়ে যায়, আপনার মতো ব্যক্তির ঘরে আপনার স্ত্রী হাটবার দিন, কাউখালী বাজারের দিন আপনাকে বাজারের লিস্টি দেয়, বলে এটা এটা আনতে হবে, আপনি বাজারে যাই ভুলে যান। তো যেখানে আপনার মতো ব্যক্তি সামান্য বাজারের লিস্টি ভুলে যান, ওখানে আল্লাহ কত বড় কুদরতি খেলা করে রেখেছে। একটা ছোট বাচ্চা, 6 বছরের বাচ্চা, কোনো কোনো জায়গায় 3 বছরের বাচ্চা, কোনো কোনো জায়গায় 4 বছরের বাচ্চা, কোনো কোনো জায়গায় আবার এর চাইতে কম কম বয়সের বাচ্চা এই কোরআনকে সিনার মধ্যে ধারণ করছে। বড় করে বলেন সুবহানাল্লাহ।
এটা অলৌকিক বিষয়, যেমন তেমন বিষয় নয়। এই কোরআন একটা অলৌকিক গ্রন্থ। সেজন্যই তো আপনারা যখন একটু মাথা ব্যথা হয়, চলে আসেন আমাদের কাছে, "হুজুর, একটু জারি দেন।" আচ্ছা বলেন তো, আমি যদি এই কোরআনের আয়াত ছাড়া সারা জীবন আপনারে ফু দিয়া থাকি, কোনো কাজে আসবে নি? কোনো কাজে আসবে? তো পাওয়ারটা কিসের? কোরআনের। আর উসিলা হয়েছি আমি, পাওয়ারটা হচ্ছে কোরআনের। আল্লাহ এই কোরআনের মধ্যে সুপ্রিম পাওয়ার দিয়ে রেখেছেন। এই কোরআনের আয়াত পড়ে ফু দিলে মানুষের রোগ ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়াইজা মারিজতু ফাহুয়া ইয়াশফি। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলছেন, ও মুমিনেরা, তোমাদের রোগের শেফা এই কোরআনের মধ্যে। রোগের জন্য দৌড়াদৌড়ি করছে, কোরআনের মধ্যে রোগের শেফা। ছোট বাচ্চাদেরকে সূরা আর রহমান আপনি মোবাইল থেকে যদি একটু চালু করে দেন, দেখবেন বাচ্চা অটোমেটিকলি ঘুমের মধ্যে চলে যাচ্ছে। অনেক রোগীদের আপনি সূরা আর রহমান চালু করে দিলে এটার একটা ফয়জত, এটা হচ্ছে এই কোনো রোগীর পাশে বসে যদি কেউ সূরা আর রহমান পড়ে, উনি সতেজতা অনুভব করবেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। সূরা আর রহমান। আরেকটা বিষয় আপনাদেরকে বলছি, এটা আপনাদেরকে আমি দিচ্ছি, এটা হচ্ছে সব সময় যে আপনি একজন হুজুরের কাছে ঝাড়ফুঁক করতে আসবেন, এটা কখনো সম্ভব হয় না। মনে করেন রাতের 2টা বাজে, আপনি হুজুর কোত্থেকে জোগাবেন? তখন আপনি কি করবেন? আপনি উজু কালাম থাকলে উজু কালাম করে, বা উজু কালাম না থাকলেও সমস্যা নাই, আপনি সাতবার, অন্তত সাতবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সাতবার সূরাতুল ফাতিহা পড়বেন। এটা জানে না এরকম কোনো মুসলমান নাই। কোরআন পড়তে না জানুক, অন্তত সূরা ফাতিহা সবাই পড়তে জানে। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, সূরাতুল ফাতিহা পড়ে, সাতবার পড়ে, প্রতিবার বিসমিল্লাহির রহমানির রহিম, সূরাতুল ফাতিহা এটা পুরা পড়ে একবার করে ফু দিবেন, সাতবার পড়ে সাতবার ফু দিবেন। এবং সাতবার পরে ফু দেওয়ার পরে আবার নিয়ত করবেন, যাতে আল্লাহ কোরআনের উসিলায়, সূরা ফাতিহার উসিলায় ওই ব্যক্তিটার যে রোগ, ওই রোগটার নাম ধরে নিয়ত করবেন, যাতে আল্লাহ ওই রোগটা ভালো করে দেয় সূরা ফাতিহার উসিলায়। দেখবেন সাথে সাথে হাতে নাতে আপনি প্রমাণ পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মহব্বত, কোরআনের ভালোবাসা, কোরআনের ফয়ুজাত, কোরআনের তাৎপর্য, কোরআনের মাধুর্য, কোরআনের সহনশীলতা, কোরআনের বিচার ব্যবস্থা, কোরআনের আইন, কোরআনের ভালোবাসা প্রত্যেকের বুকে বুকে ধারণ করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়েন নাই, চার রাকাত কবল জুমার সুন্নাত আদায় করে নেন।